আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আলো ছায়ার শহরের দ্বিতীয় পার্ট নিয়ে চলে এসেছি। আশা করছি আপনারা সবাই এই গল্পটি পছন্দ করবেন। আর কোনো সমস্যা হলে আমাকে জানাবেন। অহনার মা একজন রাগী মানুষ, সে ছোট ছোট কথায় রেগে যায়, কিন্তু সে এখন কিছু বলছে না, কারণ কিছু বললে এখন তার অনেক কথা শুনতে হবে। ভেবেছিল অহনাকে অনেক কথা শোনাবে, কিন্তু আজ অসুস্থ হওয়ার কারণে কিছু বলল না। আর অন্যদিকে অনুক, সে তার রুমে শুয়ে শুয়ে নিজের উপরেই রাগ করছে, কেন সে অহনাকে দেখতে পেল না, কেন সে কথা বলতে পারল না। আর অন্যদিকে অহনা নিজের রুমে বসে বসে হাসছে। বেচারা অনুক কতই না চেষ্টা করলো, কিন্তু দেখতে পেল না। অহনা বলে উঠল। এভাবে দুপুর থেকে বিকেল, বিকেল থেকে সন্ধ্যা। সন্ধ্যার দিকে সবাই লিভিং রুমে গল্প করতে বসলো, শুধু কয়েকজন বাদে। গল্পের মূল বিষয় হলো কাজিনের মধ্যে একজনের বিয়ের কথা, সে হলো রিমা। রিমার বিয়ে সামনের সপ্তাহে ঠিক হয়েছে। হঠাৎই অনুক বলে উঠল, চাচা আমি হয়তো থাকতে পারবো না, আমার আবার ডাক্তারি ট্রেনিং নিতে হবে। রিমার বাবা অনুকের দিকে তাকিয়ে বলল, আরে কি বলিস, সবাই থাকবে একজন থাকবে না, এটা কিন্তু ভালো দেখায় না, তোকে কিন্তু থাকতেই হবে। আর এত ঢং ধরবি না, বুঝেছিস? ডাক্তারি ট্রেনিং 1 বছরের হয়, আর কয়েকদিন পরে ভর্তি হলে এমন কিছু হবে না। অনুক জানে এখন কথা বাড়ালে সবারই হয়তো মন খারাপ হয়ে যাবে, তাই সে আর কিছু বলল না। আর সে জানে রিমার বাবা সঠিক। বাড়ি ভর্তি মানুষজন, তার মধ্যে অনেক কাজিনও রয়েছে। আর এর মধ্যে রয়েছে একজন তুলি, যে অহনার অনেক কাছের বন্ধু। অহনার বেশিরভাগ কথাই তুলি জানে। তুলির মাথায় একটু দুষ্টু বুদ্ধি এলো। সে বাড়িতে যতজন কাজিন আছে সবাইকে নিয়ে অহনার রুমে চলে গেল। অহনার রুম ছোট হওয়াতে সবার একটু সমস্যা হচ্ছে, তারপরও নিয়ে গেল। তার মধ্যে অনুকও ছিল। অনুক প্রথমে যেতে চায় না, তারপরও গেল অহনাকে দেখতে। তুলি একটা শয়তানি হাসি দিয়ে অহনার সাইডে গিয়ে বসলো। অহনার অনেক বিরক্ত লাগছে, কারণ সবাই ওর রুমের সব জিনিস ধরছে। কেউ কেউ তো অহনার ড্রয়ার খুলেও দেখছে। অহনার অনেক বিরক্ত লাগছে, পারছে না সবাইকে ধাক্কা মেরে রুম থেকে বের করে দিতে। হঠাৎই তুলি বলে উঠল, কিরে অহনা, তুই খাটের চিপায় বসে আসিস কেন? অহনা তুলির দিকে আর চোখে তাকালো। আর অন্যদিকে অনুক হা করে অহনার দিকে তাকিয়ে আছে। প্রথমে অনুকের চোখ পড়ল অহনার চুলের দিকে, সামনে ব্যাংস কাট, সাইডেও ব্যাংস কাট, ছোট চুল যা কাঁধের একটু নিচে, চোখে চশমা পরা, চোখ সাইডে নাই। না, এভাবে তো হয় না কারো এরকম। এটা কি আসলে মেকআপ নাকি আসলে এরকম হয়েছে জানি না, কিন্তু আগের থেকে দেখতে অনেক সুন্দর লাগছে। ওয়েট এ মিনিট, ওর তো ওজন অনেক কম, দেখতে খুবই অস্বাস্থ্যকর লাগছে। কিন্তু আমি এটা ভুলতে পারবো না, ওর চোখ আগে কত সুন্দর ছিল, কত বড় বড় ছিল। এইসব কথা অনুক তার মনে মনে বলতে লাগলো। হঠাৎই অনুক কিছু একটা খেয়াল করে থমকে গেল।
সে অহনার চশমার প্রতিফলনে দেখতে পেল অহনা কারোর সাথে চ্যাট করছে। একটা মেসেজ খুবই পরিষ্কারভাবে দেখা যাচ্ছে, তাতে লেখা আছে, রোজ তোদের এলাকার দিকে কোনো বাসা পেলে আমাকে একটু বলিস, আমি দেখতে যাব। আরেকটু দেখার চেষ্টা করলো, কিন্তু বেশি একটা কিছু দেখতে পেল না চশমার প্রতিফলনে। তারপর সে তুলির কাছে গিয়ে ফিসফিসিয়ে বলল, এই তুলি, ওর হাতে থেকে মোবাইলটা নে তো, দেখ তো ও কার সাথে চ্যাট করে। তুলিকে কোনো বুদ্ধি দিলেই সারা। হঠাৎই তুলি অহনার হাত থেকে মোবাইলটা ছিনিয়ে নিয়ে গেল। অহনার ভালোই বুদ্ধি ছিল, সে তাড়াতাড়ি করে মোবাইলটি বন্ধ করে দিল। মোবাইলে লক থাকায় তুলি আর কিছু করতে পারল না। অহনা রেগে গিয়ে তুলির হাত থেকে মোবাইলটা ছিনিয়ে নিয়ে গেল আর সবাইকে বকাবকি করা শুরু করলো। এই সবাই যা, আমার রুম থেকে বের হ। এই বলে অহনা সবাইকে ঠেলাঠেলি করে রুম থেকে বের করে দিল। তুলি রুমের বাইরে গিয়ে হাসতে হাসতে বলল, এহ, মেয়ের অ্যাটিটিউড আছে। তার সাথে বাকি সব কাজিনরা হাসাহাসি শুরু করলো। তার কিছুক্ষণ পরেই সবাই সবার কাজে ব্যস্ত হয়ে পড়লো। অনুক তার রুমে গিয়ে নিজের সাথে কথা বলছে, কেন কেনই বা এই গানটা আমার মনে পড়ছে বারবার। মোবাইলের প্লে লিস্টে অহনা গানটি ছেড়ে দিল। তারপর রুমের দরজা বন্ধ করে জোরে জোরে গানটা গাইতে শুরু করলো।
না একটু কথা কহ না, ও না পেছন ফিরে যাও না, ও না একটু তুমি হাসো না।
অহনা নিজের রুমে বসে আছিল, হঠাৎই এই গানটা শুনতে পেল। অহনা নিজের মনে মনে বলতে লাগলো, না, আমাদের এদিকে তো আমার কলেজের কেউ থাকে না, আমার বান্ধবী তো নেই এখানে, তাহলে কে এই গান ছাড়লো?
বারান্দায় দাঁড়িয়ে অহনা অনেক খোঁজার চেষ্টা করলো আওয়াজটা কোথা থেকে আসছে, কিন্তু কিছুই খুঁজে পেল না।
তারপর অহনা তার রুমের বারান্দায় গিয়ে দাঁড়ালো।